হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল তো অনেকক্ষণই হয়ে গেছে, আমিও রান্নার তোড়জোড় নিয়ে বসে গেছি। দেখো না সারা জায়গা ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তো এখন আমি কি করছি জানো তো, মশলা বাটছি। শিল, যদিও এখন কেউ শিল ব্যবহার করে না, কিন্তু আমার আবার শিলে না গুঁড়ো করলে ভালো লাগে না, মানে আমাদের বাড়ি কেউ সেটা পছন্দ করে না। তো যাই হোক, রান্না বান্না তোড়জোড় করছি, মোটামুটি হয়ে গেছে। মাছের ডিমের বড়া ভেজেছিলাম, আর হচ্ছে তোমার আমড়া দিয়ে টক ডাল করেছি। এখন যেটা করব সেটা হচ্ছে, এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চিংড়ি মাছটাকে রান্না করব। কি দিয়ে করবো বলো তো? এই যে এই সবজিটা দিয়ে, ডাঁটা আছে এর মধ্যে, কুমড়ো আছে আর আলু, এই দিয়ে ঝোল করব। তার জন্য তো মশলার দরকার, তাই এই জিরে আর হচ্ছে লঙ্কা বাটতে বসে গেছি, বুঝেছো? এটা বাটা হলেই রান্নাটা বসাবো। তো তোমরা কে কে ভালোবাসো এই চিংড়ি মাছ খেতে? মনে হয় প্রায় প্রত্যেকেই ভালোবাসে, তাই না চিংড়ি মাছ খেতে? তো আজকে তো রথ, তো রথের মেলায় কে কে যাচ্ছ? কে কে যাচ্ছ রথের মেলায়? কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কে কে যাচ্ছ রথের মেলায়? আজকে আমি যেতে পারবো না, আমারও ইচ্ছে ছিল যাবো, কিন্তু ছেলেটার খুবই শরীর খারাপ, জ্বর হয়েছে, তো যাওয়া যাবে না। তো তোমরা কে কে যাচ্ছ সেটা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমি বুঝতেই পারি না, কারণ তোমরা একদমই লাইক কমেন্ট করো না, শুধু দেখে চলে যাও। তো প্লিজ একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? টাটা।